আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি দুই হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা, সাধারণ গণিত লিখিত পরীক্ষায় পাশ করার জন্য ও এ প্লাস পাওয়ার জন্য তোমাদেরকে ঠিক কোন কোন অধ্যায়গুলো পড়তে হবে সেই সম্পর্কে আমরা আজকে বিস্তারিত জানানোর চেষ্টা করব। শুধুমাত্র পাশ করার জন্য অধ্যায়গুলো নয়, সেই অধ্যায়গুলোতে কোন কোন অঙ্ক তোমাদের পড়তে হবে সেইগুলো আজকে আমরা জানানোর চেষ্টা করব। তো আজকের এই ভিডিওটি তোমাদের জন্য খুবই স্পেশাল হতে চলেছে, তোমরা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবা। আমরা আমাদের ভিডিওতে প্রথমে কোন কোন অধ্যায়গুলো পড়লেই তোমাদের পাশ করার জন্য যথেষ্ট হবে সেই অধ্যায়গুলো দেখানোর চেষ্টা করব এবং তারপরে ঠিক এ প্লাস বা ভালো রেজাল্ট পাওয়ার জন্য করার জন্য কোন কোন অধ্যায় তোমাদের পড়তে হবে সেই অধ্যায়গুলো দেখাবো এবং সেই অধ্যায়গুলো নিয়ে আলোচনা করব এবং পরবর্তীতে পাশ করার জন্য যে কয়েকটি অধ্যায় দিব সেই কয়েকটি অধ্যায়ের ঠিক কোন কোন টাইপের অঙ্কগুলো আসবে বা আসার মতো সেই সকল টাইপগুলো তোমাদের দেখানোর চেষ্টা করব আমাদের টাইপ ভিত্তিক হান্ড্রেড পার্সেন্ট কমন উপযোগী সাজেশন থেকে। তো চলো আমরা আমাদের মূল ভিডিও শুরু করি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা আমাদের স্ক্রিনে একটি সাজেশন দেখতে পাচ্ছ যেখানে লেখা আছে দুর্বল, খুব দুর্বল শিক্ষার্থীদের পাশ করার জন্য যে অধ্যায়গুলো পড়তে হবে। তাহলে আমাদের যে সাজেশনের এইখানে যে অধ্যায়গুলো এবং বোর্ড দেওয়া আছে, যেখানে কয়েকটি বোর্ড, নয়টি বোর্ড দেওয়া আছে, এই বোর্ডগুলোতে পাশ করার জন্য কোন কোন অধ্যায় পড়তে হবে সেগুলো বোর্ডের ডান পাশে লেখা আছে। তো চলো আমরা দেখে নেই যে দুর্বল শিক্ষার্থীদের জন্য খুব সহজে পাশ করার জন্য বা সহজ অধ্যায়গুলো কোন কোন অধ্যায়গুলো পড়লে তারা পাশ করতে পারবে। তো ঢাকা বোর্ডের জন্য প্রথম যে অধ্যায়টি পড়তে হবে পাশ করার জন্য সেটি হচ্ছে বীজগাণিতিক রাশি, লগ ও সূচক, বৃত্ত, দূরত্ব, উচ্চতা এবং পরিসংখ্যান। তো এখানে সর্বমোট পাঁচটি অধ্যায় দেওয়া হয়েছে। এই পাঁচটি অধ্যায় পড়লে দুর্বল শিক্ষার্থীরা ঢাকা বোর্ডের এই পাঁচটি অধ্যায় পড়লেই তোমাদের পাশ করার জন্য যথেষ্ট হবে। রাজশাহী বোর্ডের জন্য যে অধ্যায়গুলো পাশ করার জন্য সেগুলো হচ্ছে বীজগাণিতিক রাশি, লগ সূচক, বৃত্ত, দূরত্ব, উচ্চতা, পরিসংখ্যান। কুমিল্লা বোর্ডের জন্য বীজগাণিতিক রাশি, লগ সূচক, বৃত্ত, দূরত্ব, উচ্চতা, পরিসংখ্যান। এখানে ঢাকা, রাজশাহী, কুমিল্লা এই তিনটি বোর্ডের জন্য আমাদের অধ্যায়গুলো সেম একই আছে। তো তোমরা এই তিনটি বোর্ডের যারা আছো তারা এই অধ্যায়গুলো পড়বা। এবারে আসো যশোর বোর্ডের জন্য কোন কোন অধ্যায়গুলো পড়তে হবে। তো যশোর বোর্ডের জন্য পড়তে হবে বীজগাণিতিক রাশি, সেট ও ফাংশন, বৃত্ত, দূরত্ব, উচ্চতা এবং পরিসংখ্যান। চট্টগ্রামের জন্য পড়তে হবে বীজগাণিতিক রাশি, লগ সূচক, বৃত্ত, দূরত্ব, উচ্চতা, পরিসংখ্যান। সিলেট বোর্ডের জন্য পড়তে হবে বীজগাণিতিক রাশি, লঘ সূচক, বৃত্ত, দূরত্ব উচ্চতা এবং পরিসংখ্যান। বরিশাল বোর্ডের জন্য পড়তে হবে বীজগাণিতিক রাশি, ধারা, বৃত্ত, দূরত্ব উচ্চতা এবং পরিসংখ্যান। দিনাজপুর বোর্ডের জন্য পড়তে হবে বীজগাণিতিক রাশি, লঘ সূচক, বৃত্ত, দূরত্ব উচ্চতা এবং পরিসংখ্যান। অ্যাট লাস্ট যে বোর্ডটি আছে ময়মনসিংহ বোর্ড, সেই বোর্ডে পাশ করার জন্য যে অধ্যায়গুলো পড়তে হবে সেগুলো হচ্ছে বীজগাণিতিক রাশি, লঘ সূচক, বৃত্ত, দূরত্ব উচ্চতা, উচ্চতা এবং পরিসংখ্যান। তো এই ছিল আমাদের পাশ করার জন্য যে অধ্যায়গুলো, সেই অধ্যায়গুলো দেখানোর চেষ্টা করলাম। তো এখানে আমাদের পাঁচটি করে অধ্যায় দেওয়া আছে। তোমাদের পাস মার্ক হচ্ছে তেইশ, অর্থাৎ পাশ করার জন্য তোমাদের তেইশ মার্ক পেতে হবে। এখানে আমাদের অধ্যায়গুলো যে আছে এই অধ্যায়গুলো পাঁচটি করে অধ্যায় দেওয়া আছে প্রত্যেকটা বোর্ডের জন্য। তো যে বোর্ডের যে অধ্যায়গুলো দেওয়া আছে সেই অধ্যায়গুলো যদি তোমরা পড়ো তাহলে এখানে পাঁচটি অধ্যায় থেকে তোমরা পাঁচটি সৃজনশীল প্রশ্নে পাবা। তো এই পাঁচটি সৃজনশীলের মধ্যে যদি তোমাদের তিনটি সৃজনশীল কমন থাকে বা তিনটির উত্তর যদি তোমরা সঠিকভাবে করতে পারো তাহলে তোমরা সেখান থেকে তিরিশ মার্ক গেইন করতে পারবা, যা পাস মার্কের চেয়েও বেশি। তো এবারে আসো এ প্লাস বা ভালো রেজাল্ট পাওয়ার জন্য আমাদের আর কোন কোন অধ্যায় পড়তে হবে। তো এই যে এখানে যে পাঁচটি করে অধ্যায় দেওয়া আছে এই পাঁচটি অধ্যায়ের পাশাপাশি তোমাদের আরও যে কয়েকটি অধ্যায় পড়তে হবে সেগুলো হচ্ছে ধারা, অনুপাত ও সমানুপাত, ব্যবহারিক জ্যামিতি, ত্রিকোণমিতি এবং পরিমিতি। তো এইখানে পাঁচটি, এইখানে পাঁচটি, মোট দশটি অধ্যায়। দশটি অধ্যায় থেকে এগারোটি সৃজনশীল আসবে আসবে যার মধ্যে তোমাকে অ্যান্সার করতে হবে ষাটটির। তো তোমরা যদি এইখান থেকে এগারো দশটি অধ্যায় ভালোভাবে পড়তে পারো, এখান থেকে ষাটটি যদি তোমাদের কমন আসে তাহলে তোমাদের পরীক্ষায় সত্তর মার্কের অ্যান্সার করার মতো অ্যাবিলিটি হয়ে গেল, অর্থাৎ সত্তর মার্ক তোমরা এখান থেকে পাবা আশা করা যায়। এইখান থেকে যদি ছয়টি সৃজনশীল কমন পড়ে তাহলেও কিন্তু অনেক। তো এইখানে যে দশটি অধ্যায় দেওয়া আছে, এই উপরের পাঁচটি, নিচের পাঁচটি, এই দশটি অধ্যায় তোমরা যারা ভালো রেজাল্ট করতে চাও বা এ প্লাস পেতে চাও তারা এই দশটি অধ্যায় খুব সুন্দরভাবে পড়ে যাবা। এবং এখন এখন পাশ করার জন্য আমাদের সাজেশনের যে সকল টাইপ পড়তে হবে সেই সম্পর্কে আমরা জানানোর চেষ্টা করব। অর্থাৎ পাশ করার জন্য যে পাঁচটি অধ্যায় আছে এই পাঁচটি অধ্যায়ে কোন কোন টাইপ পড়তে হবে। আমাদের সাজেশন মূলত টাইপ ভিত্তিক সাজেশন, সেই সাজেশনের একটি অধ্যায়ে পাঁচ থেকে সাতটি করে টাইপ থাকে। তো এই টাইপগুলোর মধ্যে পাশ করার জন্য এক থেকে পাঁচ থেকে সাতটি, অর্থাৎ যতগুলো টাইপ আছে প্রত্যেকটি টাইপ পড়তে হবে না, সেখান থেকে তিন থেকে চারটি টাইপ পড়লেই তোমাদের পাশ করার অ্যাবিলিটি থাকবে বা হয়ে যাবে, সেখান থেকে তোমরা কমন পাবা ইনশাআল্লাহ। তো চলো আমরা পাশ করার জন্য কোন কোন টাইপ গুরুত্বপূর্ণ সেই টাইপের অঙ্কগুলো একটু দেখি।
প্রিয় শিক্ষার্থীরা, তোমরা স্ক্রিনে আমাদের হান্ড্রেড পার্সেন্ট কমন উপযোগী টাইপ ভিত্তিক চূড়ান্ত সাজেশনের কাভার পেজটি দেখতে পাচ্ছ। এখানে আমাদের পিডিএফ ফাইল দেওয়া আছে, যেই পিডিএফ ফাইলে তোমাদের এসএসসি সাধারণ গণিতের যে অধ্যায়গুলো পড়তে হবে সেই অধ্যায়গুলোর সাজেশন দেওয়া আছে। এখানে টোটাল সতেরো পর্যন্ত অধ্যায়ের সাজেশন দেওয়া আছে, সেখানে কিছু কিছু অধ্যায় বাদ আছে। তো তোমাদের যেগুলো পরীক্ষায় আসবে অর্থাৎ পাশ করার জন্য সেই টাইপগুলো আমরা এই এখন দেখানোর চেষ্টা করব এই সাজেশন থেকে। এখান থেকে তোমাদের পাশ করার জন্য যে অধ্যায়গুলো আছে সেই অধ্যায়গুলোর গুরুত্বপূর্ণ যে টাইপগুলো আছে সেই টাইপগুলো আমরা দেখানোর চেষ্টা করব। তো তোমরা যারা আমাদের এই পিডিএফ ফাইলের সাজেশনটি পাওনি, অর্থাৎ আমাদের এই টাইপ ভিত্তিক চূড়ান্ত সাজেশনটি পাওনি, তারা আমাদের এই ভিডিওর নিচে অথবা আমাদের এই ইউটিউব চ্যানেলে, আমাদের ফেসবুক পেজে ভিডিও দেওয়া আছে এই সাজেশনের, সেখান থেকে তোমরা ভিডিও দেখে সাজেশনগুলো নোট করে নিতে পারো। অথবা তোমরা যদি আমাদের এই পিডিএফ ফাইলটি চাও তাহলে আমাদের এই স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে, তোমরা এখানে WhatsApp নাম্বার দেখতে পাচ্ছ স্ক্রিনে, এই WhatsApp নাম্বারে যোগাযোগ করে আমাদের এই পিডিএফ ফাইলটি স্বল্প মূল্যে ক্রয় করে নিতে পারো। তো চলো আমরা আমাদের পাশ করার জন্য যে গুরুত্বপূর্ণ টাইপগুলো আছে সেগুলো একটু দেখে নিই। তোমরা প্রথমে সেট ও ফাংশন এই অধ্যায়টি দেখতে পাচ্ছ। এই অধ্যায়ের যে টাইপগুলো তোমাদের পড়তে হবে সেগুলো হচ্ছে টাইপ ওয়ান, এটা ক নাম্বারের জন্য আসে, টাইপ দুই, টাইপ তিন এবং টাইপ চার। এখানে চারটি টাইপই দেওয়া আছে, অর্থাৎ সেট ও ফাংশনে আমাদের সাজেশনে চারটি টাইপ দেওয়া আছে। এই চারটি টাইপ যদি তোমরা পড়ো এবং সেট ও ফাংশন থেকে যদি প্রশ্ন আসে তাহলে এই চারটি টাইপের মধ্যেই থাকবে ইনশাল্লাহ। তাহলে এই চারটি টাইপ তোমরা স্ক্রিনশট দিয়ে নাও। এই ছিল আমাদের সেট ও ফাংশনের সাজেশন। তো এখানে চারটি টাইপ দেওয়া আছে, চারটি টাইপে হান্ড্রেড পার্সেন্ট গুরুত্বপূর্ণ। এখন বলা যায় না কোনটা বাদে কোনটা আসবে, এই চারটার মধ্যেই। তো যদি সেট ও ফাংশন থেকে কোনো বোর্ডে প্রশ্ন আসে তাহলে এই চারটির মধ্যেই প্রশ্ন থাকবে, তোমরা দেখে নিও। তো আমাদের সাজেশনের যে গুরুত্বপূর্ণ অধ্যায় সেটা হচ্ছে বীজগাণিতিক রাশি। তো এই অধ্যায়ের কোন কোন টাইপগুলো পড়তে হবে সেগুলোর মধ্যে প্রথম হচ্ছে এক নাম্বার টাইপ পড়তে হবে, দুই নাম্বার টাইপ পড়তে হবে, এখানে তিন নাম্বার চার নাম্বার টাইপটা পড়তে হবে। তাহলে এক দুই চার এবং পড়তে হবে তোমাদের পাঁচ নম্বর টাইপ। তাহলে তোমরা এইখান থেকে চারটে টাইপ পড়বা, সেগুলো কি কি? এক নাম্বার টাইপ, দুই নাম্বার টাইপ, চার নাম্বার টাইপ এবং পাঁচ নাম্বার টাইপ। পাস করার জন্য এই পাঁচ নাম্বার পাঁচ চারটি টাইপই যথেষ্ট ইনশাল্লাহ। তো তোমরা চাইলে এখানে অতিরিক্ত হিসেবে ছয় নাম্বার টাইপটাও দেখে নিতে পারো। ছয় নাম্বার টাইপটাও যদি কেউ চাও দেখে নিতে পারো, দেখে নিতে পারো। আর যদি কেউ এ প্লাস পেতে চাও অথবা ভালো রেজাল্ট করতে চাও তারা কিন্তু এখানে যে কয়েকটি টাইপ দেওয়া আছে প্রত্যেকটা টাইপই করবা এবং যে কয়েকটি অধ্যায় দেওয়া আছে প্রত্যেকটি অধ্যায়ের ফলো করবা বা প্রত্যেকটা অধ্যায়ের অঙ্ক করার চেষ্টা করবা, তাহলেই ভালো রেজাল্ট করতে পারবা। আর পাশ করার জন্য আমি যেগুলো দেখাই দিচ্ছি সেগুলো পড়লেই যথেষ্ট।
আমাদের পরবর্তী যে অধ্যায় লক, সূচক ও লগারিদম। তো এই অধ্যায়ে পাশ করার জন্য যে অধ্যায় টপিকগুলো পড়তে হবে সেগুলো হচ্ছে টাইপ ওয়ান, টাইপ দুই অর্থাৎ টু, এইখানে টাইপ টাইপ টু হচ্ছে এইখানে ওয়ান টু এই থ্রি পড়তে হবে না, ওয়ান টু ফোর পড়বা, আর এখানে হ্যাঁ ওয়ান টু ফোর এবং তোমরা চাইলে ফাইভটা দেখতে পারো। তাহলে চতুর্থ অধ্যায় থেকে পড়বা টাইপ ওয়ান, টাইপ টু এইখানে আছে, যেটা স্পষ্টভাবে দেখা যাচ্ছে না কিন্তু প্রশ্নগুলো দেখতে দেখা যাচ্ছে, তোমরা স্ক্রিনশট দিয়ে নাও। তাহলে এখান থেকে পড়বা type one, type two, type four এবং টাইপ ফাইভ। এই ছিল ক বিভাগের জন্য গুরুত্বপূর্ণ অধ্যায়গুলোর গুরুত্বপূর্ণ টাইপ। তো চলো আমরা এবার খ বিভাগের অধ্যায়গুলোর সাথে পাশাপাশি অধ্যায়গুলোর পাশাপাশি টাইপ ভিত্তিক প্রশ্নগুলো একটু দেখি। তো আমাদের অষ্টম অধ্যায় বৃত্ত, বৃত্ত থেকে যে টাইপগুলো পড়তে হবে, আমাদের সাজেশনের টাইপ ওয়ান এইটা পড়বা, type two, type one, type two এবং টাইপ ফোর পড়বা। এইখান থেকে টাইপ ওয়ান, টাইপ টু এবং টাইপ ফোর পড়বা। আমাদের এখানে টোটাল পাঁচটি টাইপই দেওয়া আছে, তার মধ্যে এইখানে দুই নাম্বার টাইপ এটা ক নাম্বারের জন্য আর এক নাম্বার টাইপটাও ক নাম্বারের জন্য। তো তোমরা এখান থেকে টাইপ ওয়ান, টাইপ টু এবং type four, sorry type one, type three, এটা টাইপ থ্রি এবং টাইপ ফোর পড়বা। টাইপ টুটা তোমরা চাইলে দেখতে পারো না পারো। আর যেহেতু type one, type two, type type one, type three, type four এই তিনটা টাইপই বড় বড়, আর টাইপ টুটা কিন্তু কয়েকটা মাত্র প্রশ্ন, এখানে তিনটা মাত্র প্রশ্ন, তোমরা চাইলে টাইপ টুটাও সাথে দেখে নিতে পারো। তো এটা ছিল খ বিভাগের জন্য। খ বিভাগে দুইটি প্রশ্ন আসার সম্ভাবনা আছে, এইখান থেকে দুইটি প্রশ্ন আসার সম্ভাবনা আছে। তো তোমরা এই অধ্যায়টা একটু ভালো করে দেখবা। তোমরা চাইলে এখান থেকে সর্বমোট চারটি টাইপই দেওয়া আছে, চাইলে চারটি টাইপই খুব ভালোভাবে দেখে যাবা। এইখান থেকে দুইটি প্রশ্ন পাবাই, অর্থাৎ একটি তো ফুল পাবা এবং একটি ব্যবহারিক জ্যামিতি এবং এই অধ্যায় মিলে দুইটি প্রশ্ন হবে, অথবা এটা থেকে দুইটা হবে আর ব্যবহারিক জ্যামিতি থেকে একটা হবে। এখান থেকে সর্বমোট তিনটি প্রশ্ন হবে। তো এই অধ্যায়টি খুব ভালো করে দেখে যাবা, তোমাদের লাক যদি ভালো থাকে এই অধ্যায় থেকে তোমরা দুইটি প্রশ্ন কমন পেতে পারো। তো পাশ করার জন্য গ বিভাগের যে আমরা অধ্যায়টি দিয়েছি সেটি দিয়েছি দূরত্ব উচ্চতা। তো এই দূরত্ব উচ্চতা দেওয়ার কারণ, দূরত্ব উচ্চতা একটা সহজ একটা অধ্যায়, এখানে মোট চারটি টাইপ আছে। তো এই চারটি টাইপের মধ্যে তোমরা যদি টাইপ ওয়ান, টাইপ টু এবং টাইপ থ্রি এই তিনটি টাইপ ভালোভাবে দেখে যেতে পারো তাহলে এখান থেকে একটি প্রশ্ন কমন পাবা। আর নয় নম্বর অধ্যায় দিই নাই, দেখো নয় নম্বর আছে ত্রিকোণমিতি। ত্রিকোণমিতি অধ্যায় কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটা একটু কঠিন হওয়ার জন্য আমরা দশ নম্বর অধ্যায় দিয়েছি শুধুমাত্র তোমরা যারা তোমরা যেন সহজেই পাশ করতে পারো। তো আমাদের দশম অধ্যায়ে তোমাদের পড়তে হবে type one, type two, type three, type four পড়তে হবে না, তোমরা চাইলে দেখে নিতে পারো, কিন্তু টাইপ তিনটা মাস্ট আসার সম্ভাবনা আছে। তো ধারা যদি কোনো বোর্ডে থেকে থাকে, আমি আমার সাজেশনের অধ্যায়গুলোর মধ্যে ধারা যদি থাকে তাহলে তোমরা ধারা এখান থেকে ধারার অধ্যায়গুলো পড়বা, টাইপ ওয়ান পড়বা, টাইপ থ্রি পড়বা এবং এখান থেকে টাইপ ফোর, ফাইভ, এখানে সর্বমোট পাঁচটি টাইপ দেওয়া আছে। তোমরা এখান থেকে দুই নাম্বার টাইপটা চাইলে দেখতে পারো। তাছাড়া বাকি যে চারটা টাইপ আছে, type one, type three, type four এবং টাইপ ফাইভ, এই পাঁচটি টাইপ, ইয়া সরি চারটি টাইপ তোমরা খুব ভালোভাবে দেখে যাবা। এখান থেকে একটি প্রশ্ন কমন আসার সম্ভাবনা আছে। আমাদের পাশ করার জন্য সর্বশেষ যে অধ্যায়টি সেটি হচ্ছে পরিসংখ্যান। এটা তোমরা জানো, পরিসংখ্যান থেকে দুইটি প্রশ্ন আসে, সেখান থেকে একটি প্রশ্নের উত্তর তোমাদের দিতে হবে। তো এইখান থেকে তোমাদের যে টাইপগুলো পড়তে হবে সেগুলো হচ্ছে ক নাম্বারের জন্য টাইপ ওয়ান তো মাস্ট পড়বা, এখানে টাইপ টুটা সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় এটাও পড়বা, এটাও আসতে পারে। তাহলে এখান থেকে ক নাম্বারের জন্য পড়বা টাইপ ওয়ান এবং টাইপ টু, আর গ এবং ঘ নাম্বারের জন্য পড়বা টাইপ ছয়, এই যে নিচে টাইপ ছয় এবং টাইপ সাত। চাইলে এখানে টাইপ পাঁচটাও দেখে নিতে পারো। তাহলে তোমাদের এখানে আমাদের সাজেশনে সর্বমোট পরিসংখ্যানে যে অধ্যায়টি সেখানে টাইপ আছে ষাটটি, তার মধ্যে তোমাদের পড়তে হচ্ছে টাইপ ওয়ান, টাইপ টু, তারপরে পড়বা টাইপ সিক্স এবং টাইপ সেভেন। এখানে আছে চারটি টাইপ এবং তোমরা চাইলে টাইপ ফাইভটা দেখে নিতে পারো। ফাইভ টাইপ ফাইভ না দেখলেও হবে, তোমরা এখানে চারটি টাইপই দেখবে, type one, type two, type six এবং টাইপ সেভেন। তো এই ছিল আমাদের পাশ করার জন্য যে অধ্যায়গুলো রয়েছে সেই অধ্যায়গুলোর টাইপ ভিত্তিক সাজেশন। তোমরা এইখানে যে কয়েকটা টাইপ দেওয়া আছে সব মিলিয়ে পাঁচটি অধ্যায়ের চার পাঁচা কুড়ি থেকে বিশ থেকে পঁচিশটি টাইপের মতো দেওয়া আছে। এই পঁচিশটি টাইপের অঙ্ক যদি তোমরা করে যেতে পারো ইনশাল্লাহ তোমরা এখান থেকে খুব ভালোভাবে পাস মার্ক ক্যারি করতে পারবা। এখানে পাস মার্কেরও বেশি, পঞ্চাশ মার্কের যেহেতু কথা বলা হয়েছে, তোমরা এখান থেকে পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ মার্কের মতো মার্ক গেইন করতে পারবা। তো তোমরা যারা আমাদের এই সাজেশনের পিডিএফ ফাইল সংগ্রহ করতে চাও এ প্লাস পাওয়ার জন্য অথবা ভালো রেজাল্ট করার জন্য অথবা পাস করার জন্য, যেগুলো আমাদের এই ভিডিওতে তোমরা ভিডিও থেকে নোট করার চেয়ে পরীক্ষা যেহেতু আগামী একুশ তারিখ, তো তোমরা যদি নোট করা থেকে সময় বাঁচাতে চাও, আমাদের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে চাও, তারা খুব স্বল্প মূল্যে আমাদের এই WhatsApp নাম্বারে যোগাযোগ করে, এই যে এই WhatsApp নাম্বারে যোগাযোগ করে এই পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে পারবা। শুধু সাধারণ গণিত নয়, রসায়ন, পদার্থ, উচ্চতর গণিত, সকল সায়েন্সের সহ সাধারণ গণিতের সাজেশন আমরা দিয়ে থাকি। তো তোমরা যারা সায়েন্সের সাধারণ গণিতের পাশাপাশি রসায়ন, পদার্থ এবং উচ্চতর গণিতের সাজেশনও ঠিক এইভাবে টাইপ ভিত্তিক সাজেশন, এরকম টাইপ ভিত্তিক সাজেশন তোমরা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারো। তো সাজেশন সংগ্রহ করতে আমাদের এই WhatsApp নাম্বারে যোগাযোগ করবা, আমরা সব সময় আছি তোমাদের পাশে। আর যারা আমাদের সাজেশনগুলো ফ্রি ফ্রিতে পেতে চাও তারা আমাদের এই ইউটিউব চ্যানেলে ভিডিওতে পাবা, অথবা আমাদের পেজের ভিডিওতে আমাদের সাজেশনগুলো ভিডিও আকারে আমরা দিয়ে রাখছি, সেইখান থেকে তোমাদের নোট করে নিতে হবে। তো সকলের